নমস্কার বন্ধুরা, আজকে খুবই দুটো সিম্পল আর ঘরোয়া রান্না শেয়ার করছি। চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে সর্ষে পোস্ত দিয়ে রান্না, আর ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো তরকারি, আর তার সাথে করেছি পার্শে মাছের সর্ষে পোস্ত দিয়ে তেল ঝাল। তো চলো আজকে রান্নাগুলোকে নিয়ে আর বেশি কিছু বলবো না। আর আমার ঘরে আজকে একটু কাজ হচ্ছে, তো যার জন্য তোমরা কিন্তু একটু আওয়াজ পেতে পারো। আমার ভিডিও যে যেখান থেকেই দেখুক না কেন, একজন মা হিসাবে বাংলাদেশের এই মর্মান্তিক পরিস্থিতিতে সন্তানহারা মা বাবাদের মতো আমিও শোকে বিহ্বল হয়ে পড়েছি। সমবেদনা জানানোর ভাষাও হারিয়ে ফেলেছি। শুধু আল্লাহর কাছে প্রার্থনা করি তারা যেন বেঁচে থাকার শক্তিটুকু অর্জন করতে পারে। হে আল্লাহ, তুমি দেখো।